মনোযোগ দিয়ে কথাগুলো শুই না, তোমরা নিজেরা নিজের কথা বলো না, একটু প্রয়োজনীয় কথা বলবো। হ্যাঁ, যে কথাগুলো বলবো তোমাদের ওইগুলা মানে জানার দরকার আছে, শিক্ষার দরকার আছে। তোমরা তো ফেসবুক জানো না, ফেসবুক মোবাইলে ফেসবুক ফেসবুক চালাও না তোমরা? বাড়িতে অনেকে চালায় না, তোমরা না চালালে দেখবা বড় ভাই বোন আম্মা আব্বারা ফেসবুক কিন্তু চালায়। আর এই ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, এটা তোমরা জানো? অনেকে জানো, আবার অনেকে জানো না। ফেসবুক আমরা জানি যে এমবি কিনে কিনে এমবি কিনে এনে আমরা ফেসবুক চালাই, ফেসবুক এমবি খাই, কিন্তু ফেসবুক থেকেও টাকা ইনকাম করা যায়, ঠিক আছে? তোমাদের হাতে যে আমের চারাগুলো দিলাম, এইগুলো কিন্তু আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করি না তোমাদেরকে দিছি। কৃষকের কথা নামের একটা ফেসবুক আছে, একটা ফেসবুক পেজ আছে, একটা ইউটিউব চ্যানেল আছে। ওইখানে আমি বিভিন্ন সময় বিভিন্ন কৃষকদের কিনা বিভিন্ন পরামর্শ করি, কথাবার্তা বলি। অনেকে মনে হয় তোমরা দেখছো মোবাইলে, অনেকে আমরা দেখছো তোমাদের মোবাইলে, ঘরের মোবাইলে যে কৃষকের কথা নামের ফেসবুক থেকে আমরা কৃষকদের কিনা বিভিন্ন কৃষিমূলক বিভিন্ন প্রোগ্রাম করে থাকি। তো আমরা ওই ফেসবুক থেকে কিছু টাকা ইনকাম করছি, ওই ফেসবুক আমাদেরকে ইনকাম দিছে। আর ওই ইনকামের টাকা দিয়া আমরা তোমার দেখা গেল কি সবাই কি করি, আমরা বিভিন্ন অনুষ্ঠান করি, জন্মদিন করি, কেক কাটি, ঠিক আছে? কেক কেটে আমরা কেক খাওয়া মানে কেক খাই, মিষ্টি খাই, এরকম আনন্দ করি। কিন্তু আমরা এই ফেসবুকের ইনকামের টাকা দিয়া তোমাদের জন্য আম গাছ নিয়ে আসছি, যে আমাদের এই এলাকার যাতে প্রত্যেকেই অন্ততপক্ষে মানে তাদের বাড়িতে অক্সিজেনের ব্যবস্থা হয়। আম গাছ থাকলে তো তোমরা আমও খাইতে পারবা। আর এই আম গাছগুলো কিন্তু সাধারণ কোনো আম গাছ না, এই আম গাছগুলো হচ্ছে অনেক উন্নত জাতের। এই আম গাছগুলোকে বগুড়ার থেকে আনা হয়েছে। তোমরা যদি মনে করো আম গাছ আমাদের বাড়িতে আছে, ওই মানে এগুলার অত যত্ন করার কি আছে, এগুলার এরকম করলে হবে না। তোমরা শিশুদের কাছে দেওয়ার বিষয়টা হচ্ছে কি, তোমরা সবাই পড়াশোনা করো, তোমরা আমাদের কথাগুলো বুঝবা এবং এই আম গাছটারে তোমরা যত্ন করতে পারবা। আমরা কিন্তু হাটে বাজারে বিভিন্ন জায়গা দিতে পারতাম, কিন্তু তোমাদের কাছে দিছি, তোমরা প্রত্যেকেই দায়িত্ব নিয়ে, যেহেতু তোমরা পড়াশোনা করো, তোমরাও বড় হইবা, গাছটা বড় হবে, তোমাদের অন্যের বাড়িতে যাইতে হইব না আমের জন্য। তোমাদের একটা গাছেই প্রচুর পরিমাণ আম হবে। আর এই আম গাছগুলো বগুড়ার থেকে আনা হয়েছে, অনেক দামি গাছ, এগুলো কিন্তু আমাদের সাধারণ আম গাছ না। আমরা ফেসবুকের ইনকামের টাকা দেওয়া তোমাদের জন্য আম গাছ নিয়ে আসছি। আমরা কিন্তু মিষ্টি বিতরণ করতে পারতাম, কেক খাইতে পারতাম একদিন, কিন্তু আমরা চিন্তা করলাম স্থায়ীভাবে কিছু করা যায় কিনা। আর তোমাদের কাছে কিন্তু আজকে তোমাদের কাছে আমরা আমও নিয়ে আসতে পারতাম, একদিন তোমাদেরকে নিয়ে আমরা আম খাইতে পারতাম, আনন্দ করতাম। আমরা চিন্তা করছি কি স্থায়ীভাবে তোমরা খাইতে পারবা। তোমাদের বাড়িতে একটা আম গাছ থাকা মানে কি তোমরা ছায়াতে বসতে পারবা, আম গাছের অক্সিজেন নিতে পারবা। দেখো না কি গরম পড়ে এখন, গরমও কিন্তু গাছ লাগালে কমবো। আর তোমরা কিন্তু আম খাইতে পারবা, খুব মিষ্টি আম, এগুলো খুবই মিষ্টি আম, অনেক উন্নত জাতের আম, ঠিক আছে? তোমরা গাছটা যত্ন করবা, তোমার আব্বা আম্মারে বলবা গাছটা সুন্দর জায়গাতে লাগাই দিতে, ওখানে রাস্তার পাশে খালের ধারে আজে বাজে জায়গাতে লাগাইও না, বাড়ির ভিতরে লাগাইবা। গাছটা ছোটো অবস্থাতে আম ধরে ধরে লাগবো এবং তোমরা আম খাইতে পারবা, মিষ্টি আম হইব, ভালো আম হইব।
ঠিক আছে? আর আমাদের জন্য দোয়া করবা। আর তোমরা অবশ্যই আমাদের কৃষকের কথা ফেসবুক গিয়ে ভিডিও টিডিও দেখবা। তোমরা ফেসবুকে ভিডিও দেখবা এই কারণে, তোমরা ভিডিও দেখে তোমরা শিখবা ফেসবুক থেকে কীভাবে টাকা ইনকাম করা যায়। কারণ আমাদের এলাকাতে এটার প্রচলন নাই যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়। আমি কিন্তু ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করি, আর এই ইনকাম কইরা কিন্তু ভিডিও বানায়া এই যে তোমাদের জন্য আম গাছ নিয়ে আসছি। তো তোমরাও জানো না, মনে করো যে ফেসবুক ইউটিউব অপ্রয়োজনীয়, এটা অপ্রয়োজনীয় না, এটা প্রয়োজনীয়তা আছে। তোমরা এটার প্রয়োজনীয় দিক ব্যবহার করবা, তাহলে তোমরাও বড় হইয়া আমাদের মতন এরকম বিভিন্ন অনুষ্ঠান করতে পারবা, আম গাছ বিতরণ করতে পারবা, অনেক কর্মসূচি করতে পারবা। তো তোমরা সকলের সুস্বাস্থ্য কামনা করি, আর তোমরা আমাদের জন্য দোয়া করবা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এ বলে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর তোমাদেরকে এই জিনিসটা আবারও বলি, তোমরা আম গাছটারে অনেক যত্ন করবা, অনেক যত্নের গাছ। বাড়িতে আব্বা আম্মারে বলবা, গাছটা কিন্তু সাধারণ গাছ না, এই গাছটা বগুড়ার থেকে আসছে, ঠিক আছে? তো সকলে ভালো থাকো আর দোয়া করে আমাদের জন্য। হ্যাঁ।
ওকে।